এটা সবাই খুব দিছে।
বেশি সুখে উঠেছি। দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পর মামুনে আর আমি যাইতেছি গোসরাট, আর এর ভিতরে যাওয়া হয় নাই। আজকে মোটামুটি বৃষ্টি হয় না, এর ভিতরে এতদিন বৃষ্টি ছিল প্রচুর পরিমাণের, আর বৃষ্টি থাকলে তো অবশ্যই জানান যে খালে নামা যায় না, বিশেষ করে মাছগুলো দেখা যায় না। তো চলুন আমাদের সাথে।
হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব, অন্যান্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, প্রবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা। গাইস, আমি এবং মেঘ ভাই আজকে নামতে চলছি অনেকদিন পরে, দীর্ঘদিন পর দিনের একটা ভিডিওতে আপনার পাঙ্গাসিয়া খালে। আমার এক ভাই কালকে ফোন দিছিল যে বলছে, মামুন ভাই আমাদের খালে এরকম বড় বড় মানে বাচ্চা এরকম বড় বড় হয়ে গেছে, মাছ বিশাল, দুইটা মাছ আছে, যদি আসেন আপনি যদি ধরতে পারেন ইনশাল্লাহ আসেন। এখন আমরা যাইতেছি সেই মাছের খোঁজে, ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন আমাদের পেজটা। যদি মাছ ইনশাল্লাহ পাই আপনারা দেখবেন, সবাই সাথে থাকুন, সঙ্গে থাকুন। চলুন এগিয়ে যাই আমরা গন্তব্য স্থানে। এটাই বাস্তব গাইস। সুগারি খাইলো রে, সুগারি খাইলো ওগা।
সুগারের ভিতরে কি এমন মজা হয়?
কালকে রাত কার মনে কুড়ে লাগা মধুর ভাষা পাচ্ছে, বুঝে এলে মধুর ভোগ করছে।
ভাইকে ভালো লাইটটা অফ করে দেন, গা তাই হরে না।
না কামড়াইতো না, বেঙ্গুল হইলে কামড়াইতো।
হ্যাঁ, কামড়ে দেন বই। দর্শক কালকে রাত্রে মাছ ধরতে গিয়া মামুনের কোচের সাথে মধুর বাসা ভাঙ্গিয়া পড়ছে আমার পায়ের উপরে। ভাগ্য ভালো লাইটটা অফ করে দিস. দর্শক পাঙ্গা এসে আইছি অনেকদিন পরে, এতদিন বৃষ্টি আসিল, বৃষ্টি কেন দেখেন তো চারদিকের পরিস্থিতি কি।
দীর্ঘদিন পর।
কালকে না পরশু দিন ভালো বৃষ্টি হয়েছে,
আমি তো একটু অসুস্থ, আপনারা জানেন, হাতটা একটু চেকা চেকা।
গোড়া উঠছে গোড়া।
এই দেন দেশে ডাব থাকবো কেমনে, সব গাড়ি ঘোড়া ঢাকার দিকে লইয়া যায়, কত কচি কচি ডাবটি দেন।
হুম
ওই যে জেলে যে এখন যখন মনে করেন আপনার ওই যে ইলিশ মাছ বড়টি ধরে করলাম জেলেরা, কিন্তু খাইতারা না, কেমনে খাইবো এত দাম হইলে?
হুম
দেশের পরিস্থিতি যে দাম বাড়ে তো এমনি সব আমদানি করে ভাড়া দেয় বিদেশের দিকে, বাংলাদেশের আয় না কিছু, থাকবো করতে। গাইস আপনারা দেখেন আমাদের ভোলা জেলার সুপারি চলে আসছে, আর কোনো আপনাদের টেনশন নাই পান খাওয়ার জন্য। এই যে সুপারি আর সুপারি হাত দিয়ে লাগুর পাইবেন অল্প একটু আগাইলে। এই দেখেন গাইস, আল্লাহ দিছেনি জাতের ফল, আমি হাত দিয়ে লইতে পারবেন। দেখছেন সুপারি আর সুপারি। কি খবর ফাটি আছো ভালো? ভাত খাইছো কি দিয়া, মুরুয়া দিয়া না ডাইল দিয়া বেটা? কই মাছ যদি আল্লাহ রিজিকের আয় অবশ্য পামু, কথাটা বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু গায়ে দেখাইতে তো আমরা যে মাছ ধরতাম আইছি, গাড়ি ভাড়া তো দিছি দুইটা মানুষের 10 টাকা, এটা তো গায়ে ধরে দেখাইতে হবে, আমরা চাল তো খাই তো পূরণ করতে হবে।
হ্যাঁ
মরিচ একান্তে লোম, মরিচ লইনার জায়গা আছে, মরিচ লোম। আমার এক দাদু আছেন ওই যে আদর্শ গ্রাম থাকে, ওই যে সরকারি ঘরে, হ্যাঁ এর বাড়িতে লোম।
হ্যাঁ হুম
মিয়া কি ইসি শুনবে নি, গেছি স্যার মোর দাদা লায়া ভাঙতাম মাথার গোজালা কোনো দিকে যাইতে না, ওকে কথা বুঝেন, তো টিভিতে দেখে মোবাইলে দেখে কথা বুঝেন। তখন গেছি ওইদিকে স্যার মোর দাদা লায়া ভাঙতাম, তো এক আন্টি আমি চিনি না বোরকার মধ্যে না, আমার কয়, কি রে ভ্যানের ভূত তুই তো বাইরে হয়ে গেছিস।
ভাইরাস নিয়ে গেছে।
আমি কি হ্যাঁ কি কইলেন, আমি বাইরে হয়ে গেছি, কি রে ভাইরাস কি রে ভাবতাছি ভাব কত রে আঙ্গু টিভিতে দিই কই হুরু মাতারি, আমি কই বাইরের কথা, আমি কোন ভাইরাসের কথা তো কই যেতে কামড় দিয়ে যায়। গাইজ আমরা চলে আসছি সেই পাঙ্গাসিয়া খালের মাথায়, এখন এখান থেকে নামবো। আর আমাদের এত বড় বড় বাচ্চাগুলো যদি টোকা পাই অবশ্যই মাছ পাবো ইনশাল্লাহ।
দেখছিলে কই
ওইদিকে গোড়াত চলো, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, এটাই বাস্তব।
গাছ এটাতে পরে রাস্তা পুরো বাইপাস করে এলাইছে।
হ্যাঁ, বৃষ্টি বর্ষার আকুতি মিনুতে এ আর সে আর রাস্তায় থাকতে চায় না, সে থাকতে চায় খালের ভিতরে, তার জন্য চলে গিয়েছে।
আর ঠান্ডায় প্রচুর গরম লাগে তো গাছের।
পাইছেন কেন? হ দাদা কাকা ইয়া ফোনা টোনা দেন না।
গ্রামে হাঁটবেন কিন্তু পায়ে কাদা বা পানি লাগাইবেন না, এটা কিন্তু অসম্ভব দর্শক। মামুন ওই বুয়া খানকারের বাড়ি এনে না? এই দেখেন দর্শক আরেকটা পকেট যাব। আর আমরা আইসা পড়ছি সেই গুচ্ছু গ্রামের কাছাকাছি।
ও
দর্শক আমরা আইসি গুচ্ছু গ্রাম, আর মামুনে গেছে মরিচ খুঁজতে।
কাগজ দিও, আত্মীয় স্বজন সমস্যা নাই।
দর্শক এবার সুপারির ফলন খুব ভালো হয়েছে আমাদের এলাকায়।
ওই দুইটা গাছ দাও, ওই দুইটা গাছ, ওই দুইটা গাছ, ওই পাশে।
দর্শক আমরা মরিচের জন্য বইয়া রইছি।
কেঁচা গরম লাগা है।
মরিচ দিব। মামুনের 6 স্যাক্স প্যাক,
না আমার পেট নাই।
মামুনের পেটেরে বলে স্যাক্স প্যাক। আর হাঁস গোসল করতেছে। আর ছোটবেলায় আমরা মূলত এরকম ঘরটর বানায় অনেক দুষ্টামি টুষ্টামি করছি
এটা কি ঘর নি রে? কে বানাইছে রে তুই নি?
দোকান, পটের দোকান
দরকার। আর দর্শক এই হইলে গিয়ে ঘরের মালিক।
না, ঘর করছে যাবো তো একটু বুজুর্গই করছে মোটামুটি। আদি তো রাজি না, দাও একটু মরিচ দাও, ইয়া লবণ দাও,
না, এটা লাগলো
হবো না?
কারণ আমরা তো কম খাই না খাইলে।
দাও একটু লবণ দাও দাদু, একদম প্যাকেট লবণ খা।
10টি শীত
আয়া আল্লাহ কর সিরা নাই
হ্যাঁ এই চাচা
না।
তা আমার লাগে নি খুললা।
হ্যাঁ,
আমরা খান কই
এই ভাইয়া মায়া মায়া ঘরে রান্ধি আর সাইকেল আদর দিতে রান্ধি
বলছি লবণ একটু বেশি গেলিস।
হ্যাঁ বুড়ি আমার এই যে সব দিব রে, হইছে এবার হইছে।
দিয়ে তো একটু সাইকেল না
হ্যাঁ এবার ঠিক আছে। আঙ্গু
তা আপনার জিরে চাইতে মনে করলে আপনি যাইবেন, কে আপনারা না কইছে?
ওইসে দাও লাড়া দিলে একটু লাগবো, একটু হালকা দাও, হালকা দাও, হালকা বেশি না।
কাটুলো অল্প অল্প।
ওইসে বাবা কষ্ট দিলাম তোমার আজ যা।
না পিঠে তো কষ্ট করে তো উপকার করে না
সেরকম গায়েস খাই টেস্ট করলে
আর দেন খাইতে না করে বাঁধিলেন।
হুম
ভাল লাগে কি আরে কষে ওরা তেল তো অনেক গেরাম।
হুম
দেখো বেন্টিস টু বেন্টিস, সরষার তেলের ব্যবস্থা হয়ে গেছে, সব ব্যবস্থা হয়ে গেছে, এখন খালি খাবো।
দর্শক একটা জিনিস দেখছেন, মানুষের মন মানসিকতা কেমন, এই দেখছেন, আইলাম মরিচ সবজি দিয়ে দিছে।
কত টিন লই করে কারণ
শিক্ষিত টাকা পয়সা মানুষের কাছে দিলে এই সম্মানটা পাওয়া যায় না, বা কোনো কিছু চাইলে নাই।
হোরার তেল লবণ ছিঁড়ে দিছে।
আপনার চাইতে বড় লোকের থেকে কোনো সময় কোনো কিছু চাইতে যাবেন না, থাকলেও দিব না।
না সব বড় লোক আবার এরকম না, আছে না ভালো মন্দ মিয়া, ভালো মন্দ সব কাতারে আছে দাদু।
লবণ মরিচ তো লইছি লইছি, একজনে চাল তো হাত দিল, কিন্তু খাই নাই, কারণ ওগুলা ফুরান, নতুন গাছ থেকে হয় এরকম। কি অবস্থা শিকারি খোটাইনি? দর্শক প্রচন্ড জোরে বাতাস হইতেছে। কি আরে
এই যে এই যে এই যে যাইতেছে আর ফাঁদ ধরতে গেছে, একটু দাঁড়া যাও। এই যে এইটার ওষুধ দিয়ে ধরো, এই যে এই যে লেজ, এই যে লেজ, এই যে লেজ, এই যে লেজ, দে জানো হইতে দে দে না, অল্প আর ফাঁদ ধরতে গেছে,
দেখছি দর্শক, এই দেখ বৈশা দিছে।
অল্প আর ফার ওষুধ দিয়ে গেছে।
সাপটা কি বিষাক্ত না অবিষাক্ত আপনারা জানাবেন অবশ্যই।
বিষাক্ত বিষাক্ত বিষাক্ত, উজে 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 ফলাইছে, উজায় উজে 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 গেছে।
এই যাক
এটা আরে ফার এই হেনতে গেছে।
দর্শক, এই সাপটারে মূলত বলা হয় সুতানালি সাপ। এটা অনেকটা চিকন তার মতো, তাই সুতানালি সাপ বলা হয়।
ওরে মিয়া তুমি তর্ক করো না, আমি কই মিয়া খুবই বিষাক্ত।
দেওয়া যাবে, আমি তো জানি এটা বিষাক্ত না।
দেখা যাক, এটা হলো সুতানালি মিয়া।
সুতানালি কামড়াইছে নাকি কোনো মানুষ মতো দেখছস?
ওই যে কাকুরে কাকুরে গান শুনাই, হেতি আরে সিনে না রে কাউ না, হেতি আরে সিনে না, হেতির মাথায় হচ্ছে ঠাড়া, আরে কইছে জনম হাড়া, হেতি আরে সিনে না।
দর্শক আমরা যাইতেছি এখন সামনে একটা বড়তন পাই দুইটা, সামনে একটা চালতা গাছ আছে,
ও কাউ, এদিকে আসো দাদু,
বড়তন পাই দুইটা।
ক্যাচ ধরো, তুমি ক্যাচ ধরো, ক্যাচ ধরো।
I catch ধরুন কি
তোমার কোনটা পছন্দ হয় চাও? পাতিলি খায় আরাম পাওয়া যাবে না।
বাদ তিন খাই আরাম, সুখ একটু বেশি।
আসো আসো আসো, গ্রিন লাইনে চলে আসো, একবারে ডাইরেক্ট ঢাকা টু বোলা চলে আসছে গ্রিন লাইনে গাইস। এটা কি লাইনে আসবে আমি জানি না, অবশ্যই আপনারা কমেন্ট করবেন কি লাইনে আসে। এই লো গ্রিন লাইনে আইতাছে, এই লো, আসো আসো, মাঝপথে নদী দাঁড়ায় থাকবো না।
আস্তে আস্তে
সাবাস গায়েস গায়েস, চলো না আমরা খাবো এখন।
দর্শক আমি একটু বাত্তিটা লইছি আর মামুনে লইছি।
হ্যাঁ লুলসা
হ্যাঁ এটি নিয়ে বেশি আবার লোটা।
লুলসা, চলো।
হেতি আরে সিন না রে। তুমি বাবা একটু মুছে নেবে না, তোমরা তোমার গেঞ্জি লোক মুছছিল। গাইস এই সিজনে আজকে সালতো যাত্রা। ও বিসমিল্লাহির রহমানির রহিম। দুজনে দুটা জাম দিয়া খাও।
Seal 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 আল্লাহ রাম দে।
এলো লাড্ডু সব জায়গাত লাগিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
চুকা কেমন?
না মিষ্টি আছে সেই স্বাদ, সুয়া কম।
গালগুলো বেরিয়ে গেছে।
মিষ্টি।
আয় মিষ্টি, এর মিষ্টি কথাটা হতো না।
তুমি খাও না খা।
আমি খাবো ধর।
এলো দাদু, দাদু কেমনি খাবো আমরা অবশ্যই কমেন্টে জানাবেন। হাই গো মরিচ কতটি লাগছে গো আমারটা গো।
খেলা
হাই গো।
ছুরি ডাললো সেই তরে।
আহ
যেমন সুগার তেমন জাল। ভাত খেতে কষ্ট হইব। যদি কাটন দিত
কারণ সারে তো স্বাদ লাগে না। সুয়া
তারপর কাটি খাইতে হলে তৃপ্তি হইতাম।
মরিচ নাকসাত লাগবো।
তো ভালো লাগছে কইলো, দাঁত মাথার অবস্থা খারাপ হয়ে যাবে।
দর্শক ছোটকালে কারা কারা খাইছেন চালতার ভিতরে রেডি, অবশ্য কমেন্টে জানাবেন। এটা আমরা ছোটকালে অনেক খাইতাম শয়তানি করে।
আমি লোঠা লাগাইতাম, তুই যে লোট সহকারে চুই খেয়ে এলাস।
আহ ও দৌড়িয়ে গেছে।
হ্যাঁ
আর খাইতাম না।
তো খাওয়া দাওয়া আপাতত শেষ। কুইশটা বাইন্দা দিচ্ছে, আবার সামনে কি হওয়া যায় তা এখন।
দাদু এখন হাত মুখ ধুইব, আপনারা দেখেন।
এখন খালি অপেক্ষার পালা, কখন ফ্যাটটা ধ ধ করে জ্বললে উঠবো।
হাঁকাইয়া ঠিক করছে লাগে
হুম হুম করি গাছ না, এটা ইয়া গাছ।
দেখো ওদিকে আছে
এগুলাকে কি ফুল বলে?
ফুলগুলো,
এই যে এগুলাকে, এই যে একটাও আছে, এই একটাও আছে।
ফুলটা একটা ফুল আছে, ওটা সুন্দর সুন্দর গেরান আছে। এগুলো হয়তো বা কোনো ওষুধই গাছ হইবে। ওরে ভাই রে ভাই, পুরো দাঁতরে গেরান কয়,
ফুল ফুটেছে মনের গন্ধে বন্ধু, বিশাল বড়। ওই তো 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 ওই যে কারার মধ্যে ঢুকছে, ওই যে কারার মধ্যে ঢুকছে, দেখছিলা?
ব্যাগ কান ঢুকিয়েছে।
হ, বিশাল বড়। গড়াইস গড়াইস, দাঁড়াইস দাঁড়াইস। বাবা, এনা ছিল, এনতে পড়ছে দপ পরে,
মাছ খাইতে না, পানি কিন্তু ভালোই ভিজবি রে।
বুঝলাম না, হানে অল্প।
ওই গাছ কান উঠে লেগেছে কোন শালা, হাকার গাছ কানও খাইয়া লাইতে মনে হয়। কলা দেয়া যায়।
ওই বাইরে ছিল। ওই যে কলা দেওয়া যায়, কলা দেওয়া যায়, কলা দেওয়া যায়। আচ্ছা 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 আচ্ছা, ওই যে ঠোঁট, তুমি ক্যামেরা আঁকবো, জুম করে দেখাও একটু গায়ে রে, আস্তে আস্তে কলা বাই করে, খারাপ খারাপ। আরে দাঁড়া যায় না, দেয়া যায় আর উর ফিরতে মোবাইল দেখলে বাইরে না তো।
দর্শক, অনেকক্ষণ পর্যন্ত ক্যামেরাটা সাপের গর্তের সামনে রেখে দিয়েছি, কোনো সাপের দেখা হয় নাই।
গাইস, এই দেখুন কারা জানি কচুরির কানি আপনার সুগারি ফেরে হয়ে গেছে গতকালকে রাইতে, মনে হয় দৌড়ান খায়া চলে গেছে। আমরা সুগারিটা পাইছি, আর নাহলে হোটেল লইয়া যাবো, লইয়া লইতাছি। অবশ্য আপনারা দেখলেন, যদি মালিকের ভাই গাছ মালিকের অবশ্য এই চান কারা জানি সুগারি ভাইরা কোথায় মধ্যে হালাত হয়ে গেছে, দিয়া দেবো আর নাহলে লইয়া যাবো।
ওই তেরে জিজ্ঞাসা কইতে
1 ফিট 2 ফিট 3 ফিট মোট, এটির মধ্যে নাই, এটি লইয়া গেছে।
এনে এলে খোসা উজ্ঞান উজ্ঞা খাইতো।
বুঝে না গাইস, অবশেষে আমরা পাইলাম
ওনা কত বড় বড়, কিন্তু ফোনে খেলাম চাচা, এই কত বড় বড়
এক একটা ফোনা কবজির বাইরে।
ওই যে।
লড়ন দেবো না দাদু, আমি এনতে একদম কিলিং দেখি। এক একটা ফোনা আপনার কবজি এরকম বড়, এই দেন এরকম বড়।
হুম
একটু পিছিয়ে যাও তুমি, একটু দূরে যাও। মাছ আছে, মাছ আছে লগে,
হুম মাছ তো থাকবোই, নাহলে ফোনে আলাদা হয়ে যেত। বড় ফোনার মাছ ডুবে, এতে
মাছ বড় বড় ফোনা মাছ আমি দেখছি লগে লগে থাক।
পানি তো ভালো না।
সব দেন কিনা জানি না।
দর্শক, এই সেই সুত্রা গাছ, যেটা আগে বিয়ে বিস্তিত মানুষ একজন একজনের গাছ লাগাই দিত। এগুলা মূলত পাতা লাগলে চুলকে মনে করেন গোড় হয়ে যায় হাতে। দর্শক, মাছ বাঁচতে হয়েছে না, বাঁচলে কাম করে দান দিত। ও তো বড় বড় একটা ফোনা, দেখছেন ফোনা, একদিন বাচ্চা শুধুমাত্র এত বড়। বুঝবেন পড়তা
ওখানে রে
আল্লাহ, হ্যাঁ
কি এত আমার
ফোন আসান দিছিল ছোট কানিয়া,
ছোট কান হ। উফ মার, এরপরে তো মারছি।
এখানে থাকলে কাম হইতো, এখানে তুই থাকলে কাম হইতো, এ পাশে থাকলে তো সুবিধা নেই।
হ্যাঁ কোনে? হ্যাঁ এরপরে তো ঠিক মতো খুব দিছি, ফইল না
নিচে উঠছে মাছ বাসা ছিল
না ওই গাছ গুছের লগে ভাজো নি মাছ বাউল দিছি। আমি জানতাম যে এই জায়গা দিয়ে ভাজবো। অফিস না মশাই।
পানির ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে হওয়ার কি অবস্থা হয়েছে দেন, হ্যাঁ লাল হয়ে গেছে, সাদা হয়ে গেছে। ভিডিও করতে যাই, এই দেন আঙুলের ভিতরে খায়া গেছে বেশি এক। দর্শক, দিন শেষে আমরা ব্যর্থ, কিন্তু কিছু করার নাই। মাছ বাসা আর মাছ হয়েছে ফোন হয়েছে বড়, যে ঠিয়া মাইরা কোবামু অপশন নাই।
হ্যাঁ মাছ বাসা না যাই। উফ এরপর ঠিয়া কোপটা অনেক সুন্দর মতো দিছিলাম।
রাস্তার কি অবস্থা রোদ যে অনেকদিন পরে উঠছে তো রোদ। মামুনের সুগারি ফেলছে, স্পিড লইছে।
6 ঘন্টা 50টি হচ্ছে, 6 ঘন্টা 6 ঘন্টা 50টি হচ্ছে।
হ্যাঁ কত করে তাহলে খরচা করলা?
বাংলা 800 টাকা করে পড়ছে। 6টা কত?
40।
48, 800 টাকার উপরে। ও হ্যাঁ, কে দিত এই স্পিডটা?
সুগারি বেচছে স্পিড খাই,
সুগারি করে হালাইতে।
ঠান্ডা না ভালো লাগে খা। এটা তোর খাওয়ানোর লাইন দিয়ে বাদ দিয়ে গেছে আমার।
গাইজ আপনারা দেখেন, দে দাঁড়ানিয়ে দে দে দে।
দে দে
আরে আল্লাহ দড়ি মরি সিরা বিরা দেয় নামার দে নামার।
কয়টা দিয়ে কিনছো ছাগল কেমনই? 5,500। আর এটা রাখছিস কি লাই তোর বিয়ার লাই? হ্যাঁ দর্শক, দিন শেষে ব্যর্থতা নিয়ে আমরা বাড়ি ফিরতে আছি, কিছু করার নাই। সময় সবসময় ভালো যায় না দর্শক, ভালো খারাপ নিয়ে জীবন।
চলো আস্তে আস্তে যাও, ভাঙা ভাঙা ছায়া যাও।
তার চোখে চোখে রাখি তুইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, মাছ নাই ওরকম।
ওকে রাখি। পাখি চোখে চোখে রাখি।
দর্শক বক দেন কি আর একটু চলো যাই। যা কেন আরে দৌড়ে দৌড়ে মাছ ধরে রে। উইসা মাছ ধরে কিন্তু দৌড়ে দৌড়ে পাগলা, দৌড়ে দৌড়ে গোবা।
ডরা বেশি
ও দেখা দিস কইতাছি এদিকে তো কালো হয়ে গেছে। ওই এম খুব ডরাই না। দর্শক আজকে সকালে বের হইছি কিন্তু কোনো মাছ পাই নাই। তারপর মামুন নাকি মাছ দেখছে, আমার ফোন দিছে, তা আজকে আবার বের হইলাম, দেখা যাক পরিস্থিতি কি। আর এটা হইছে গিয়ে একটা টেটা, এটা মূলত এসএস দিয়া বানানো। তো মামুনকে আজকে এটা দেবো, এটা আমি কিনছিলাম এক ভাইনার কাছ থেকে। তো চলুন আমাদের সাথে দেখি কোনো মাছ টাছ পাওয়া যায় কিনা। কত দূরে
মাছ যখন দেখেছি শিকার আমি করবই। কই তুলেছিল?
দুলা ভাই ডাল লইলিস
কয়টা দিছো?
চাইছে তো অনেকটা,
কয়টা কয়টা দিছো উনি?
ওই যে 600-700 টাকা দিত।
এই যে একটা শিকার করে লাগছি নতুন কোচ দেয়, একের কোচ।
আরে ঘুরা
আরে মাছ আছে দাদু, আরো 4-5টা দেখি।
তবে ওদিন কেমন রে এসএসডি কেমন?
কোনটা? হ্যাঁ এটা ভালো, এটা দাও সব মাছ।
এটা লাগালে এটা হালকা আছে, এটাতে গুড়া গাড়াও কোবান দেবে।
হ্যাঁ ধরো ধরো সুতো লই এইটা ধরো। মাছ নিয়ে অভাব নেই, তিন কান দেখে গেছি, হয় দেখে বাদ গেছি, এক কান দেখছি এরকম বড়। বিসমিল্লাহ, এটা হবাই খুব দিছি, ওরা সারিছে।
কি কোন বড় রডেরটা দিয়ে ইয়েছে গুড়া মাছ উঠে হেলাই।
রোদের মধ্যে বৃষ্টি, কোনো কাহিনী হইছে? এত না আমি হইল মাছ দেখে গেছি, এটা তো ছোট, মানে যা দেখছি সব বড় সাইজ।
রোদ আসছিল যে সময় দেখছো এখানে বৃষ্টি আইসো তো একটা জোরে জোরে।
হ্যাঁ
দর্শক আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বৃষ্টির কারণে ধরতে পারি নাই, কারণ ওই ছোটটাকে পাইছি। এখন চলুন দেখে নিয়ে বাসার দিকে।
বৃষ্টি কি হয় বিরক্তি।